নমস্কার বন্ধু, আমি সুতপা সকাল সকাল চলে এসেছি। তা এখান থেকে শুরু করলাম জগন্নাথ দেবের চরণ দিয়ে। তা সবাইকে শুভ সকাল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই পুজোটা করে ফেললাম সকালেই। আর এখনও কিন্তু চা করিনি, তাই অনেক কথা বলার আছে, কিন্তু সময় বড্ড কম, কারণ হাজব্যান্ড অফিসে যাবেন। চাটা বসিয়েছি, আর এই যে তুলসী গাছে জল দিয়েছি। হ্যাঁ, আমার হলুদ গাছটাও একটু বড় হচ্ছে আস্তে আস্তে। আর এই দেখুন বাইরের ওয়েদারটা দেখুন একবার। এইমাত্র রোদ ছিল, যখন ছাদে গেছিলাম খুব রোদ ছিল, মনে হচ্ছিলো তাকাতে পারছিলাম না, কিন্তু এই দেখুন এখন কি সুন্দর ওয়েদারটা হয়ে গেছে। তা যাই হোক, ওয়েদারটা দেখতে খুব সুন্দর লাগে, পরিবেশটা। এই দেখুন আবার রোদ উঠছে, এই দেখুন রোদ উঠে গেল। আর আমারও চা টা বসানো হয়ে গেছে, যাচ্ছি এবার চাটা করবো। তা ভাবলাম যে বন্ধুদের সাথে একটু কথা বলে নিই, সকাল সকাল না বক বক করতে এলে মন ভালো লাগে না আমার বন্ধুদের কাছে। আর বন্ধুরা, আপনারা তো আমাকে খুবই সাপোর্ট করেন, খুবই ভালোবাসেন, সেই জন্য আপনাদের কাছে মনে হয় চলে আসি দৌড়ে। তা যাই হোক, সকাল হতে না তর নেই, আমি কিন্তু চলে এসেছি আপনাদের কাছে, মানে আপনাদের সাথে অনেক কিছু গল্প করার জন্য। তা যাই হোক, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো লাগে আপনাদের কমেন্টস, ভালো লাগে আপনাদের সঙ্গে থাকা, আর আপনারা আমাকে যে সঙ্গে রাখেন সেটাও ভালো লাগে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি সকালবেলা। আর এই কামনাতেই পুজো সারি যে আপনারা ভালো থাকবেন সবাই। আমি কিন্তু এখানে চাটা প্রায় বসিয়ে গেছি, বসিয়ে আপনাদের সাথে গল্প করতে গেছি। এবারে এটার মধ্যে চা দেব। আর কি বলুন তো, মানে এত বেলাটা মনে হয় আর একটু বড় হলে ভালো হয়, এত কাজ থাকে না, কি বলবো আপনাদেরকে। সকাল থেকে সেই কাজ, নানা রকমের কাজ, ভীষণই ব্যস্ত থাকি, তার মধ্যেও মনে হয় যে আপনাদের কাছে আসি। আর কাজ তো সারা জীবন থাকবে, তাই এবারে কাজ ছাড়া কি মানুষের চলে বলুন। তাই সকালবেলা অনেকটা কাজ নিয়ে চলে এলাম। আর বাজারেও ফোন করে দিলাম, সবজি বাজারে। এখানে সবজি বাজারের একটি ভাই আছে খুব ভালো, ও বাড়িতে এসে মানে যেগুলো ভারী জিনিস সেগুলো দিয়ে যায়, আলু পেঁয়াজ। তাই এইমাত্র লিস্ট করে নিল, এক্ষুনি আসবে দিতে। এটা একটা সুবিধা, আলু পেঁয়াজ বয়ে আনা খুব মুশকিল হয়, আর আলুটা বেশি লাগে, তাই প্রত্যেক দিন যেতে হয়, সেই জন্য প্রত্যেক দিন মানে দু একদিন ছাড়া। তাই আমি একবারে 5 কিলো 6 কিলো করে আলু নিয়ে নিই, কারণ প্রত্যেক দিন বেরোনো তো সম্ভব না। আর কি বলুন তো, আর এই বৃষ্টির দিন বাড়িতে আলু ডাল আর চাল থাকলেই অনেক মনে হয়, আর এক প্যাকেট নুন, আমার তো মনে হয় তাই, আর কিছু ডিম।
তা সেগুলো তো প্রত্যেক বাড়িতেই থাকে আজকাল, এগুলো আর বলার কি নতুন করে। কিন্তু আমাদের এখানে জানেন তো ঝেপে ঝেপে বৃষ্টি হচ্ছে, এরকম এক্ষুনি রোদ আবার এক্ষুনি বৃষ্টি হবে, মানে এরকম আর কি। আর ওপরে ছাদে জামা কাপড় প্রচুর দেওয়া আছে, জানি না সেগুলো শুকোতে পারবে কি না, কালকে শুকোতে পারেনি, কালকে আমি তুলতে পারিনি, তা সেই জন্য মানে ইয়ে করছে। আর ফুলগুলো দেখুন কি সুন্দর, এই যে এই লাল ফুলগুলো খুব সুন্দর লাগছে, কি সুন্দর ফুলগুলো দেখুন। চাটা হাজব্যান্ডকে দিয়ে দিই তুলে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমি এই যে 33 কোটি দেবতার প্রসাদটা খেয়ে নিই সকাল সকাল, কি করব আমি খাই, তাই সকালবেলা দেবতাদের সামনেই খেয়ে নিলাম, সকালটা যেন ভালো যায় মিষ্টি মুখ দিয়ে। তাই যে চাটা রেডি করে ফেললাম, অনেকে হয়তো খেয়ে ফেলেছেন, চা খাওয়া হয়ে গেছে। আবার এটা আমার চা, এটা হাজব্যান্ডের, কিন্তু অনেকে আবার এখনও খাননি, দেখে কি লোভ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, চলে আসুন সকাল সকাল। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন আর অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।